ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল বাগদেবী আরাধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore আদালত ভবনে আয়োজিত হল আইনজীবী, ল ক্লার্ক এবং আদালত কর্মীদের উদ্যোগে বাগদেবীর আরাধনা। এই দিন আদালত ভবনের সমস্ত স্তরের মানুষ বাগদেবীর আরাধনায় সামিল হন।
হ্যাঁ, আমি দেবো। আর কেউ অঞ্জলি দেওয়া বাকি আছে? খুশিটা দাও, ওই দই দইটা তুলে দেবো।
এখানে কিছু নেই তো, বসে বসে। এই এক কে যাবো অঞ্জলি আসো। কেন দাও?
পেঁয়াজ রসুন বুঝলি, পেঁয়াজ রসুন
হ্যাঁ, আমি দেবো। আর কেউ অঞ্জলি দেওয়া বাকি আছে? খুশিটা দাও, ওই দই দইটা তুলে দেবো।
এখানে কিছু নেই তো, বসে বসে। এই এক কে যাবো অঞ্জলি আসো। কেন দাও?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.